আমরা এখন বীজগণিতের সূত্র এবং ওদের প্রয়োগ নিয়ে কথা বলবো। কিছু আগে বাংলায় লিখেছো, পাটিগণিত যেমন শিখেছ, যদি আমরা বলি ভাজ্য, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল, তারপরে যোগ ভাগশেষ। তো এটা একটাকে সূত্র বলে, এটা এক ধরনের সূত্র। আমরা ভাজ্য পেতে হলে আমরা ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সেটা পাবো। তো বীজগণিতেও এরকম অনেক সূত্র আছে, যে সূত্রগুলোকে ব্যবহার করে আমরা প্রয়োগ করে আমরা বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের অঙ্ক সম্পন্ন করতে পারি। তো সেগুলো নিয়ে দেখব। তো প্রথম আমাদের একটা খুবই প্রয়োজনীয় এবং এটা অবশ্যই অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, এরকম একটি সূত্র আমরা নিয়ে কাজ করব। যেমন বর্গ করা, কোনো একটা রাশির বর্গ তৈরি করা। যেমন ধর এ প্লাস বি, আমরা বর্গ আগে অঙ্কের ক্ষেত্রে লিখেছি, যদি 4-এর বর্গ বার করতে চাই 4 গুণন 4 সমান সমান 4 স্কোয়ার, সূচক ছিল 2 সমান সমান 16। তো আমাদের 4 গুণন 4 বা 4 স্কোয়ার, এই এরকম যদি রাশিমালার ক্ষেত্রে করি যে আমরা দুইটা পদ আলা একটা রাশির বর্গ বের করবো, তাহলে কি আমরা বের করবো। তো এই বর্গটা বের করতে হলে আমাদের যেটা করতে হবে, বর্গ মানে আমরা জানি এরকম ওই রাশিকে দিয়ে ওই রাশিকে গুণন করা, এ প্লাস বি গুণন এ প্লাস বি। তো আমরা বিপণন বন্টন সূত্র অনুযায়ী যেটা আমরা জানি, এইটা দিয়ে এইটাকে গুণন হবে একবার, এইটা তারপরে যোগ চিহ্ন হবে, তারপরে এইটা দিয়ে এটা গুণন চিহ্ন হবে। যেমন এইভাবে আমরা লিখতে পারি এ প্লাস বি, তারপরে আবার এই প্লাস প্লাস সাইনটা আমরা লিখবো, এখানে যে সিম্বলটা আছে এই সাইনটা লিখবো, তারপরে এইটা দিয়ে এইটাকে গুণন হবে, এইটা দিয়ে এইটাকে গুণন হবে, তার মানে b into a plus b এভাবে লিখতে পারি। এখন আমরা এটার সাথে এটা গুণন করি, তাহলে এ স্কোয়ার প্লাস এ আর B A B plus B R A আমরা লিখতে পারি এ বি সোজা করে এটার মতো প্লাস বি স্কোয়ার। তার মানে হচ্ছে a square plus a b R A B এটা যোগ করলে 2ab plus b square. তার মানে আমরা কোনো রাশির বর্গ করতে হলে a plus b whole square, whole square বলতেছি কারণ এ প্লাস বি দুইটার উপরে স্কোয়ার, আলাদা আলাদা স্কোয়ার না। এটা হচ্ছে এক ধরনের square, a square plus b square এক জিনিস, আর a plus b whole square পুরোটার উপরে একটা স্কোয়ার জিনিস। তো কোনো একটা রাশিকে যদি আমরা বর্গ করতে চাই তাহলে সরাসরি এই ফর্মুলার মাধ্যমে আমরা করে ফেলতে পারি a square plus 2ab plus b square. তো এটা একটা ফর্মুলা বা সূত্র। ঠিক একইভাবে আমরা যদি বলি a minus b whole square, তাহলে এটা কি হবে? a minus b গুণন a minus b। তাহলে আমাদের বন্টন সূত্র অনুযায়ী যেটা হবে, এটা দিয়ে এটার সাথে গুণন হবে, তারপর মাইনাস সাইন হবে, আর এটা দিয়ে এটার সাথে আবার এই পুরো রাশির সাথে গুণ হবে। তার মানে a into a minus b into into হবে না, এখানে এই চিহ্নটা বসবে, b into a minus b সমান সমান হচ্ছে আমরা বন্ধনী তুলে দেওয়ার যে জিনিসটা জানি আমরা সেটা করি a square minus a b। বন্ধনী নিঃসরণের যে সূত্রটা, আমরা যদি বন্ধনীটা সরাই ফেলি আর যদি মাইনাস থাকে তাহলে কি হবে, ভিতরের সংখ্যাটাকে ভিতরের যে চিহ্নগুলো আছে সেগুলো পরিবর্তিত হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে মাইনাস বি এ মানে minus a b, minus b R minus B হচ্ছে প্লাস বি স্কোয়ার। তার মানে আমরা বলতে পারি এ স্কোয়ার, এখানে minus A B R minus A B দুটো যোগ হলে মাইনাস টু এ বি লিখতে পারি প্লাস বি স্কোয়ার। তার মানে হচ্ছে a minus b whole square formula a square minus two a b plus b square. বা অন্যভাবে আমরা করতে পারি, যদি আমরা জানি a plus b whole square সমান সমান হচ্ছে এটা, আর এখন যদি আমরা বি সমান যদি আমরা মনে করি এখানে এটাকে আমরা লিখতে পারি a plus minus b whole square, তাহলে এই বি এর জায়গায় মাইনাস বি বসায় দিলেই আমাদের ফর্মুলাটা বেড়ে যাবে। এ এ এ ঠিক আছে, a square plus two a dot minus b, কারণ বি এর জায়গায় হচ্ছে minus b plus minus b whole square. তো এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস এ প্লাস এ মাইনাস টু এ বি, আর এখানে কোনো মাইনাসের উপরে, তার মানে মাইনাস বি গুণন মাইনাস বি সমান সমান বি স্কোয়ার, তার মানে মাইনাস বি হোল স্কোয়ার সমান বি স্কোয়ার শুধু প্লাস বি স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের দুইটা formula, a plus b whole square R a minus b whole square. এই ফর্মুলাগুলো ব্যবহার করে, এই সূত্রগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন অঙ্ক করব। তো আমরা আরও জিনিস জানতে চাই, যদি আমরা বিভিন্নভাবে এই সূত্রগুলোকে আমরা ঘোরায় ফিরায় লিখতে পারি, সেটা কিভাবে পারি সেটা আমরা দেখি। যেমন ধরো a plus b whole square, তো এটাকে আমরা কেমন লিখতে পারি, a square plus two a b plus b square. তো এটাকে আবার এইভাবে লেখা যায় a square minus two a b plus b square minus plus four a b। তার মানে হচ্ছে এই ফোর এ বি আর মাইনাস টু এ বি এটা মিলায় হচ্ছে টু এ বি। যেমন আমরা টু এ বি কে লিখতে পারি four a b minus two a b, এভাবে লিখতে পারি না, তার মানে হচ্ছে এটা টু এ বি। তার মানে হলো এখানে দেখো এটা একটা ফর্মুলা হয়ে গেছে, কোন ফর্মুলাটা, a minus b whole square plus four a b।
এটা একটা এই ফর্মুলা থেকে আমরা আর অন্যভাবে ঘুরাইও লিখতে পারি। আবার যদি দেখো, যদি A minus B whole square সমান আমরা জানি, যেটা দেখেছি A square minus 2ab plus B square. তো এখানে যদি আমরা লিখি A square plus 2ab plus B square, আমরা প্লাস বসাইছি, আমার মাইনাস দরকার, তার মানে মাইনাস 4ab যদি বসাই তাহলে মাইনাস পেয়ে যাব। তার মানে হচ্ছে এ প্লাস বি, এর ফর্ম এই অংশটুকু ফর্মুলা হয়ে গেছে A plus B whole square minus 4ab। এটাও এক ধরনের ফর্মুলা হয়ে গেল, নতুন ধরনের ফর্মুলা। আবার যদি দেখি ধরো A plus B whole square plus A minus B whole square, তাহলে কি হবে? আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, এর ফর্মুলা বসায় A square minus 2ab plus B square আর প্লাস এটার formula A square minus 2ab plus সমান সমান হচ্ছে 2a square, এইটা এটা দেখো কেটে যাচ্ছে, প্লাস 2b square, এই বি এই বি মিল 2b square, তার মানে 2a square plus B square. এভাবে আমরা করতে পারি। তো ঠিক একইভাবে এই জিনিসগুলো প্রয়োগ করে আমরা বিভিন্ন অঙ্ক করতে পারি। বা যদি কেউ আবার বলে যে A plus B plus C whole square, তার মানে আমরা ধরে নিই এটুককে ধরে নিই আমরা এক অংশ, এ কে ধরে নিই এক অংশ, এ কে বি ধরে নিই, তার মানে A plus B plus C whole square হলে তার মানে A square plus 2ab যদি এটুকু হয়, B plus C plus B plus C whole square, তার মানে এটাকে আমরা আরো ক্যালকুলেশন করতে পারি A square plus 2ab দিয়ে 2ab plus 2ac, আর এটা ফর্মুলা ফেলাই দেই plus B square plus 2bc plus C square, তার মানে হচ্ছে A square plus B square plus C square, A square B square C square plus 2ab plus 2bc B C plus 2ac। তার মানে A plus B plus C whole square মানে হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ac। তো এইভাবে আমরা বিভিন্ন ধরনের বর্গ বের করতে পারি, রাশিমালার বর্গগুলোকে আমরা বের করতে পারবো, এই ফর্মুলার মাধ্যমে আমরা বের করে দিতে পারবো।